পৃষ্ঠা দুশো তেষট্টি, প্রশ্ন দুশো দুই, মারাঠা শাসক নারায়ণ রাওকে হত্যা করেন? উত্তর রঘুনাথ রাও। দুশো তিন, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দকে কোট ভারতের ইতিহাসের জল বিভাজিকা আনকোট হিসেবে চিহ্নিত করেছেন? উত্তর ডক্টর পার্সিভাল স্পিয়ার। দুশো চার, পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন? উত্তর ডালহাউসি। দুশো পাঁচ, ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন? উত্তর জোসেফ দুপ্লে। দুশো ছয়, পলাশির যুদ্ধ ঘটেছিল? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। দুশো সাত, ঔপনিবেশিক ভারতে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন? উত্তর ডালহাউসি। দুশো আট, অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন? উত্তর ওয়েলেসলি। দুশো নয়, কলকাতা নগরী প্রতিষ্ঠিত হয়? উত্তর ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। দুশো দশ, ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ থেকে পশ্চিম ভারতে প্রেসিডেন্সির সদর দপ্তর হয়েছিল? উত্তর মুম্বাইয়ে। দুশো এগারো, প্রশ্ন দুশো এগারো, বার্ষিক তিন হাজার টাকা শুল্কের বিনিময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের অনুমতি দিয়েছিলেন মুঘল সম্রাট? উত্তর ঔরঙ্গজেব। দুশো বারো, সুতানুটিতে একটি বাণিজ্য কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী? উত্তর জব চার্নক। দুশো তেরো, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? উত্তর ইংরেজদের কাছে। দুশো চোদ্দ, ফরাসিদের তৃতীয় কর্ণাটকের যুদ্ধ ওলন্দাজদের বিদরের যুদ্ধে পরাজিত করে ভারতে উপনিবেশ প্রতিষ্ঠায় অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে? উত্তর ইংরেজরা। পৃষ্ঠা দুশো চৌষট্টি। প্রশ্ন দুশো পনেরো, কোট বণিকের মানদণ্ড পোহালে সর্বরী দেখা দিল রাজদণ্ডরূপে আনকোট, এই উক্তিটি করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দুশো ষোলো, সুরাটে বাণিজ্য কুঠি গড়ে তুলেছিল? উত্তর ইংরেজরা। দুশো সতেরো, ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব চলেছিল? উত্তর সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। দুশো আঠেরো, আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও নবাব সিরাজউদ্দৌলার মধ্যে। দুশো উনিশ, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা হয়? উত্তর, সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। দুশো কুড়ি, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর, মাদ্রাজ। দুশো একুশ, সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন? উত্তর, মীরজাফর। দুশো বাইশ, ভেরেলেস্ট বাংলার গভর্নর নিযুক্ত হন? উত্তর, সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। দুশো তেইশ, মহীশূরের শেষ স্বাধীন নবাব ছিলেন? উত্তর, টিপু সুলতান। দুশো চব্বিশ, বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর, আঠেরোশো তিন খ্রিস্টাব্দে। দুশো পঁচিশ, সর্বশেষ চার্টার অ্যাক্ট পাস হয়? উত্তর, আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। দুশো ছাব্বিশ, পলাশী পরবর্তী যুগকে কোট প্রকাশ্য ও নির্লজ্জ লুণ্ঠনের যুগ আনকোট বলেছেন? উত্তর, পার্সিভাল স্পিয়ার। পৃষ্ঠা দুশো পঁয়ষট্টি। প্রশ্ন দুশো সাতাশ, সিভিল সার্ভিস কমিশন ইংল্যান্ডে কত খ্রিস্টাব্দে পরীক্ষা নেওয়া শুরু করে? উত্তর, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। দুশো আঠাশ, চিরস্থায়ী বন্দোবস্তকে একটি দুঃখজনক ভুল বলেছেন? উত্তর, হোমস। দুশো উনত্রিশ, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? উত্তর, লর্ড কর্নওয়ালিস। দুশো তিরিশ, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা? উত্তর, দশ সালা ব্যবস্থা। দুশো একত্রিশ, রায়তওয়ারি বন্দোবস্তের জনক হিসেবে পরিচিত? উত্তর, স্যার টমাস মনরো। দুশো বত্রিশ, ভারতের সরকারি উদ্যোগে রেলপথ নির্মাণ শুরু হয়? উত্তর, আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। দুশো তেত্রিশ, নজরানা পদ্ধতি প্রচলিত হয়? উত্তর, চীনে। দুশো চৌত্রিশ, উনিশ শতকের দ্বিতীয় ভাগে ভারতের শিল্পায়নের ক্ষেত্রে প্রধান বৈশিষ্ট্য ছিল? উত্তর, ব্রিটিশ পুঁজিপতিদের প্রাধান্য, ভারতীয় পুঁজিপতিদের প্রাধান্য, ফরাসি পুঁজিপতিদের প্রাধান্য, এর কোনোটিই নয়। দুশো পঁয়ত্রিশ, স্বদেশি স্টিম শিল্প কোম্পানি প্রতিষ্ঠা করেন? উত্তর, চিদাম্বরম পিল্লাই। দুশো ছত্রিশ, ভারতে আধুনিক শিল্পের পথপ্রদর্শক বলা হয়? উত্তর, দ্বারকানাথ ঠাকুরকে। দুশো সাঁইত্রিশ, ভারতীয় দণ্ডবিধি রচিত হয়? উত্তর, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। দুশো আটত্রিশ, মাইলাপুর যুদ্ধ সংগঠিত হয়? উত্তর, সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। দুশো উনচল্লিশ, এমপ্রেস মিল প্রতিষ্ঠা করেন? উত্তর, জামশেদজি টাটা। পৃষ্ঠা দুশো ছেষট্টি।
প্রশ্ন দুশো চল্লিশ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দুশো একচল্লিশ, সমগ্র পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? উত্তর আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। দুশো বিয়াল্লিশ, রায়তওয়ারি বন্দোবস্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন? উত্তর Thomas Munro. Fill in the blanks type questions. প্রশ্ন এক, ড্যাশ সন্ধির মাধ্যমে। উত্তর আয়লা স্যাপেলের সন্ধির মাধ্যমে। ইউরোপে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ শেষ হলে ভারতেও ইংরেজ এবং ফরাসিদের মধ্যে ড্যাশ যুদ্ধ। উত্তর প্রথম কর্ণাটকের যুদ্ধ শেষ হয় ও সন্ধির শর্ত মেনে ফরাসিরা মাদ্রাজ ইংরেজদের হাতে ফিরিয়ে দেয়। দুই, প্রথম কর্ণাটকের যুদ্ধে ড্যাশ ছোট। উত্তর দাক্ষিণাত্যে ছোট ফরাসি বাহিনীর কাছে কর্ণাটকের নবাব ড্যাশ। উত্তর আনোয়ার উদ্দিনের সুবিশাল বাহিনী হেরে যায়। এতে অনুপ্রাণিত হয়ে ফরাসিরা সামরিক শক্তির সাহায্যে ভারতে তাদের একটি সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে শুরু করে। তিন, মুজাফফর জং মুজাফফর জং চাঁদা সাহেব ও ড্যাশ বাহিনী। উত্তর ফরাসি বাহিনী একজোট হয়ে আনোয়ার উদ্দিনের বিরুদ্ধে অম্বুরের যুদ্ধে লিপ্ত হলে আনোয়ার উদ্দিন নিহত হন এবং তাঁর ছেলে মোহাম্মদ আলী ত্রিচিনোপল্লীতে আশ্রয় নেন। চাঁদ সাহেব ড্যাশ উত্তর কর্ণাটকের সিংহাসনে বসেন। চার, মীর কাসিম অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সঙ্গে জোট বেঁধে ইংরেজ কোম্পানির বিরুদ্ধে ড্যাশ যুদ্ধ। উত্তর বক্সারের যুদ্ধ শুরু করেন। এই সম্মিলিত বাহিনী যুদ্ধে চূড়ান্তভাবে হেরে গেলে বাংলায় স্বাধীন নবাবির অবসান ঘটে এবং ইংরেজদের আধিপত্য ড্যাশ পর্যন্ত। উত্তর এলাহাবাদ পর্যন্ত প্রসারিত হয়। প্রশ্ন পাঁচ, ড্যাশ যুদ্ধের পর। উত্তর বক্সারের যুদ্ধের পর পরাজিত অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা কোম্পানির সঙ্গে এলাহাবাদের প্রথম সন্ধি স্বাক্ষরে বাধ্য হন। এর দ্বারা কোম্পানি তার কাছ থেকে ড্যাশ লক্ষ টাকা। উত্তর পঞ্চাশ লক্ষ টাকা এবং কারা ও এলাহাবাদ প্রদেশ লাভ করে। প্রশ্ন ছয়, ড্যাশ কোম্পানি। উত্তর ইংরেজ কোম্পানি বাংলার নবাব ড্যাশ সঙ্গে। উত্তর নজম উদ দৌলার সঙ্গে।
এক চুক্তি এক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির দ্বারা নবাবের সমস্ত কোট নিজামতি আনকোট বা প্রশাসনিক ও সামরিক ক্ষমতা কোম্পানির মনোনীত কোট নায়েব নাজিমের আনকোট হাতে হস্তান্তর করা হয়। উত্তর বলা হয়েছে।